চল্লিশ হাজার ভাই বোনের হওয়ার মাধ্যমে আমরা আজাদি পেয়েছি আমরা আজাদি পাওয়ার পর আমাদের প্রত্যাশা ছিল আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যহীন সাহাবৃতি বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা গত এক বছর ধরে ইসলামী ছাত্র এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম জারি রেখেছি গত এক বছর ধরে আমরা যাদেরকে সরকারে বসিয়েছি শহীদদের রক্তের উপর যারা সরকারে বসেছে তারা জুলাইয়ের চেতনাকে ধারণ না করে তারা ফেসিবাদীদের ভাষায় কথা বলছে আমরা দেখতে পাচ্ছি এক বছরে তারা এখন পর্যন্ত আমাদের শহীদদের তালিকা প্রকাশ করতে পারেনি এখন পর্যন্ত আমাদের গাজিরা সুস্থভাবে তারা ট্রিটমেন্ট পাচ্ছে না তাদের টাকার অভাবে রাস্তা রাস্তায় ঘুরতে হচ্ছে তাদেরকে বিভিন্নভাবে লাল ভিতর দেখানো হচ্ছে আমরা আজকের সুবিশাল থেকে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রধান দায়িত্ব হচ্ছে যাদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি আমাদের এই রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান এই শহীদদেরকে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে শহীদের পুনর্ম তালিকা করা এবং শহীদ পরিবারের পুনর্বৃষ্ঠনের ব্যবস্থা করা এর পাশাপাশি যত গাজি আছে এখনো হাসপাতালের মধ্যে যারা ক্ষেত্রা আছে তাদের যথাযথ ট্রিটমেন্টের ব্যবস্থা করা দ্বিতীয়ত আমাদের দাবি ছিল গত ষোলো বছরে চলে আসি না যে কারণে খুঁজে যে কারণে হয়েছিল ফিতিবাদের সকল অবদানগুলোকে এই স্বাধীন বাংলাদেশের সমূলে উৎপাদন করা হবে কিন্তু আমরা এক বছর পরেও দেখতে পাচ্ছি এখনো প্রতিবাদীর উপাদান রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানে থেকে গেছে যে পুলিশ হেলিকপ্টার থেকে আমার ভাই এবং বোনকে গলি করে শহীদ করেছে আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে গাজি করেছে এখন পর্যন্ত সেই পুলিশ সংস্কার হয় নাই এখন পর্যন্ত মিডিয়া সংস্কার হয় নাই এখন পর্যন্ত আমরা যাদেরকে ছাত্র মানুষটা পাঠিয়েছি তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ শোনা যায় তারা বিভিন্ন ধরনের ইতিহাস বিকৃতি ঘটনা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি আমরা এক বছর পরে বলতে চাই আপনারা যদি শহীদদের ইতিহাস বিকৃত করেন জুলাইয়ের যে চেতনা জুলাইয়ের যে আক্রমণটা সে ধারণা করেন বাংলাদেশে খুনে আসিনার যে পরিণতি হয়েছিল যে পর্যন্ত আপনাদের হবে প্রিয় সংগ্রামী ভাইরা আমরা দেখতে পাচ্ছি গত ষোলো বছরে ইসলামী ছাত্র শিবির সবচেয়ে জুলো নির্যাতন নিষ্পেষণ হয়েছিল কিন্তু আজকে আমাদের বন্ধু ছাত্র সংগঠন গুলো তারা ফেতিবাদের ভাষায় কথা বলছে তারা ইসলামী ছাত্র শিবিরের